নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের পরবর্তী যে সতেরোতম কিস্তির টাকা দেওয়া হবে সেই টাকা আপনারা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন? লাস্ট ষোলোতম কিস্তির টাকা দিয়েছে, যেটা আঠাশে ফেব্রুয়ারি কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। তো পরবর্তী সতেরোতম কিস্তির কবে দেবে সে ব্যাপারে কী আপডেট বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, পিএম কিষাণ যোজনার ষোলোতম কিস্তির টাকা ইতিমধ্যেই পেয়ে গিয়েছেন দেশের কোটি কোটি কৃষক, কিন্তু কবে ঢুকবে সতেরোতম কিস্তির টাকা আপাতত সবাই সেই দিকেই তাকিয়ে। দু হাজার চব্বিশ সালের আঠাশে ফেব্রুয়ারি ষোলোতম কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এখন তারা অধীর আগ্রহে কিষাণ সম্মান নিধির সতেরোতম কিস্তির টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন। এই পরিস্থিতিতে দেশের কোটি কোটি কৃষক জানতে চান যে কবে পিএম কিষাণের সতেরোতম কিস্তির টাকা ছাড়া হবে। তো পিএম কিষাণের পরবর্তী কিস্তি কবে আসবে? মিডিয়া রিপোর্ট অনুযায়ী মে মাসের শেষে বা জুনের শুরুতে দেশের কোটি কোটি কৃষক সুখবর পেতে পারেন। এর অর্থ হলো হলো তাদের যাবতীয় অপেক্ষার অবসান হতে পারে শীঘ্রই। তবে পিএম কিষাণের পরবর্তী কিস্তি ঠিক কত তারিখে বা কোন তারিখে আসবে সরকারের তরফ থেকে সরকারিভাবে তা কিন্তু এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। তবে এই বিষয়ে যাবতীয় প্রস্তুতি শুরু করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। তো প্রতিবারের মতন যখনই অফিসিয়াল ডেট ঘোষণা হবে সেটা তো আমরা আপনাদেরকে জানিয়েই দেব। কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা আর্থিক সুবিধা। দেশের কৃষকদের আর্থিক সাহায্যের জন্য কেন্দ্রীয় সরকার কিষাণ সম্মান নিধি যোজনা চালাচ্ছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ সাল থেকে শুরু হয়েছিল। এই প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার দেশের যোগ্য কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা করে দেয়। এই টাকা অবশ্য একেবারে দেওয়া হয় না, তিনটি ধাপে দু হাজার দু হাজার দু হাজার করে কিন্তু দেওয়া হয়ে থাকে পিএম কিষাণের। তবে পরবর্তী কিস্তির টাকা পাওয়ার জন্য আপনাদেরকে কেওয়াইসি অবশ্যই করে রাখতে হবে। যদি না আপনাদের কেওয়াইসি করা থাকে আপনারা কিন্তু টাকা পাবেন না। কেওয়াইসির সাথে সাথে ব্যাংক সিডিং করে রাখতে হবে এবং আপনাদের যে ব্যাংকের যে ডিবিটি লিঙ্ক সেটা কিন্তু অবশ্যই কিন্তু আপনাদেরকে করা থাকতে হবে, তবেই কিন্তু আপনারা পরবর্তী যে সতেরোতম কিস্তির টাকা সেটা কিন্তু পাবেন। পিএম কিষাণের ইকেওয়াইসি যারা কিভাবে করতে হয় জানেন না, আমাদের চ্যানেলে আগেই ভিডিও দেওয়া রয়েছে, চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। মোবাইল অ্যাপের মাধ্যমে বা ওটিপির মাধ্যমেও করা যাবে, বা আঙুলের ছাপের মাধ্যমে সিএসসি যাদের সেন্টার রয়েছে সেই কম্পিউটার সেন্টারে গিয়েও আপনারা করতে পারবেন। আর যাদের ইতিমধ্যেই ইকেওয়াইসি করা রয়েছে তাদেরকে কিন্তু নতুন করে ইকেওয়াইসি করতে হবে না। এই ছিল আপাতত আপডেট। এখনও অফিসিয়াল ডেট ঘোষণা হয়নি। আপাতত মিডিয়া রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে যে এই মাস নাগাদ, মানে মে মাসের শেষ বা জুনের দিকে কিন্তু টাকা আসার সম্ভাবনা রয়েছে। তবে মে মাসে আসবে না, জুনের দিকেই কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় অফিসিয়াল ডেট ঘোষণা হলে সেই তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। এই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।